পাইকারি মূল্যে কম্পিউটারের motherboard, processor, RAM, S S D, M dot two, N V M E, এছাড়াও ল্যাপটপের motherboard, RAM, S S D, M dot two, N V M E, battery, display, adapter বা চার্জার ইত্যাদি পেয়ে যাবেন আমাদের পিসি উইজার্ডে। ঘরে বসেই অর্ডার করুন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আমরা পৌঁছে দেব। দীর্ঘ প্রায় আঠারো বছর থেকে আপনাদের দোয়া এবং ভালোবাসায় বিশ্বস্ততার সাথে কম্পিউটার এবং ল্যাপটপের সেবা দিয়ে আসছি। তাই দেরি না করে যারা উত্তরা বা ঢাকায় আছেন তারা সরাসরি চলে আসুন, আর যারা ঢাকার বাইরে আছেন চৌষট্টিটি জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের প্রয়োজনীয় পণ্যটি পৌঁছে দিব। তাই দেরি না করে ঘরে বসে অনলাইনে এখনই অর্ডার করুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। দীর্ঘ আঠারো বছর ধরে বিশ্বস্ততার সাথে আপনাদের দোয়া ও ভালোবাসায় Pc Wizard প্রতিষ্ঠানটি আপনাদের সেবায় কাজ করে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আবারও আপনাদের মাঝে এলাম নতুন একটি পর্ব নিয়ে, নতুন আঙ্গিকে পিসি উইজার্ডকে সাজিয়ে এই শীতে গরম অফার নিয়ে আপনাদের কাছে এলাম। আমি মূল পর্বে চলে যাচ্ছি। যাওয়ার আগে আপনাদেরকে বলছি, যারা চ্যানেলে এখন নতুন তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখুন। নিত্য নতুন পণ্যের আপডেট নিয়ে আমরা কিছুদিন পর পর ভিডিও দেই, সেই ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসবে, আপনারা বর্তমান বাজার মূল্য পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আপনাদের মতামতগুলো আমাকে জানিয়ে দিবেন কমেন্টস এর মাধ্যমে। আপনারা ভিডিওটিতে লাইক শেয়ার করবেন এবং আপনাদের যা প্রয়োজন তা আমাকে জানাবেন। যদি কোনো পণ্যের বর্তমান বাজার মূল্য জানতে চান অথবা পণ্যের গুণগত মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা সেভ করে রাখবেন এবং আপনাদের যখন যা প্রয়োজন হবে আমাকে জানাবেন। বর্তমানে বাজারের অবস্থা বেশি ভালো না, প্রাইস ভালো, আপনাদের জন্য এটা একটা সুখবর। যে কোনো পণ্য আপনারা এখন কম মূল্যে কিনতে পারবেন পূর্বের চাইতে। সুতরাং দেরি না করে এখনই সুযোগ, আপনাদের যা যা প্রয়োজন কম্পিউটার এবং ল্যাপটপ অ্যাক্সেসরিজের আপনারা ঘরে বসে অর্ডার করে পণ্যটি হাতে পেয়ে যাবেন। আমি খুব দ্রুত আপনাদেরকে কম্পিউটারের motherboard, processor, RAM, hard disk, S S D, N V M E বাজার মূল্য দিয়ে দিচ্ছি। বাজার প্রতিনিয়তই আপ ডাউন হয়, দু চারশো টাকা কম বেশি হয়। এজন্য আমি একটা রেঞ্জ রেখে আপনাদেরকে বলবো যে এই রেঞ্জ থেকে এই রেঞ্জের মধ্যে আপনারা প্রোডাক্টটি পাবেন। সুতরাং আপনারা যদি এখন ভিডিও দেখেন, এখন এক রেট, সাত দিন পরে বা এক মাস পরে যখন আপনারা ভিডিওটি দেখবেন তখনকার বাজার মূল্য আর বর্তমান বাজার মূল্য হয়তোবা কিছুটা পার্থক্য থাকবে। ঘাবড়ানোর কিছু নাই, তেমন একটা পার্থক্য হয় না তো, যদিও দুই একটা মডেলে হয়তোবা কম বেশি হয়ে থাকে। তো সেগুলা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে ভালো প্রাইসে দেওয়ার জন্য। আমি এখন আপনাদেরকে ট্রে প্রসেসরের মূল্য তালিকা দিচ্ছি। আপনারা যদি ইনট্যাক্ট বক্স প্রসেসরও চান তিন বছরের ওয়ারেন্টি সহ, সেটাও আপনারা আমাকে অর্ডার করলে পাবেন। তো অনেকেই ট্রে প্রসেসর পছন্দ করেন কারণ এটার বাজার মূল্যটা কম, সেজন্যই আপনারা ট্রে প্রসেসরটি বেশি পছন্দ করেন এবং কিনতে আগ্রহী হন। তা আমি বাজার মূল্য আপনাদেরকে বলছি। I three second generation processor, এটি আপনারা আমার কাছে পাঁচশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে পাবেন। গিগাহার্জ অনুযায়ী দাম কি কম বেশি হয়ে থাকে। আবার অনেক সময় কে সিরিজের প্রসেসর আপনারা আমার কাছে খুঁজেন, কে সিরিজের প্রসেসর গিগাহার্জ বেশি থাকে এবং পারফরমেন্স ভালো হয়, সেটি আমরা খুব কম পরিমাণে পাই। যখন পাই তার কিছুদিনের মধ্যেই স্টক শেষ হয়ে যায়, যার কারণে আপনারা যখন ভিডিওটি দেখলেন পনেরো দিন পরে দেখলেন যে ওই সময়তে প্রসেসর আমার কাছে চেয়েও পেলেন, এমনটি হতে পারে। তবে চেষ্টা করবেন কে সিরিজের প্রসেসর আমাকে অর্ডার করে রাখা বা আমাকে জানিয়ে রাখা যে ভাই আমার কে সিরিজের প্রসেসর অমুক মডেলের লাগবে, আমি আপনাদের জন্য প্রসেসর এনে আপনাদেরকে নক দিব। Viewers, I three third generation processor আপনারা ছয়শো টাকা থেকে আটশো টাকার মধ্যে আমার কাছে পাবেন। আমি দুই একশো টাকার গ্যাপ রাখছি এজন্যই যে বাজার খুব বেশি হলেও যাতে আপনাদের অসুবিধা না হয়। I three four generation processor সাতশো থেকে আটশো টাকার মধ্যে আমার কাছে পেয়ে যাবেন। I three six generation processor আমার কাছে আপনারা পনেরোশো টাকার মধ্যে পাবেন। I three seven generation processor আঠারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে পাবেন। I three eight generation processor তিন হাজার টাকার মধ্যে আমার কাছে পাবেন। I three nine generation processor চার হাজার থেকে চার হাজার তিনশো টাকার মধ্যে পাবেন। I three ten generation processor আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকার মধ্যে আমার কাছে পাবেন। ভিউয়ার্স, এবার I five প্রসেসরে চলে আসি। I five second generation processor আপনারা আমার কাছে পেয়ে যাবেন নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে। I five third generation processor পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। I five four generation processor আঠারোশো টাকা থেকে বাইশশো টাকার মধ্যে আমার কাছে পাবেন। I five প্রসেসরের গিগাহার্টজ অনেকগুলো আছে, ওয়ান পয়েন্ট সেভেন থেকে থ্রি পয়েন্ট ফাইভ গিগাহার্টজ পর্যন্ত, three point three, three point four, maximum three point two থেকে থ্রি পয়েন্ট থ্রি গিগাহার্টজ হয়ে থাকে। I five six generation processor আমাদের কাছে পেয়ে যাবেন তিন হাজার সাতশো থেকে তিন হাজার নয়শো টাকার মধ্যে। I five seven generation processor চার হাজার পাঁচশো থেকে চার হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। I five eight generation processor পাঁচ হাজার আটশো টাকা থেকে ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে আমাদের কাছে পাবেন। I five nine generation processor সাত হাজার পাঁচশো টাকা থেকে আট হাজার টাকার মধ্যে পাবেন। I five ten generation processor এগারো হাজার থেকে এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে পাবেন। এবার আসি I five eleven জেনারেশনে। I five eleven generation processor আমাদের কাছে পাবেন সতেরো হাজার নয়শো টাকায়। I five twelve generation processor পঁচিশ হাজার টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এবার আসি I seven প্রসেসরে। I seven second generation processor আমাদের কাছে পাবেন দুই হাজার দুইশো টাকায়। I seven third generation পাবেন দুই হাজার আটশো টাকা থেকে তিন হাজার একশো টাকার মধ্যে। I seven four generation processor আমাদের কাছে পাবেন তিন হাজার থেকে তিন হাজার চারশো টাকার মধ্যে। I seven six generation processor আমাদের কাছে পাবেন ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকার মধ্যে। I seven seven generation processor পাবেন আমাদের কাছে আট হাজার দুইশো টাকায়। I seven eight generation processor আমাদের কাছে পাবেন দশ হাজার পাঁচশো থেকে দশ হাজার আটশো টাকার মধ্যে। I seven nine generation আমাদের কাছে পাবেন তেরো হাজার থেকে তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। ভিউয়ার্স, আপনারা প্রসেসরের রাইজেন প্রসেসর খুব কম পাই, আর আপনারা নতুন প্রসেসর, ব্র্যান্ড নিউ প্রসেসর আমার কাছে পাবেন, সেগুলোর বাজার মূল্য আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস এর মাধ্যমে জেনে নেবেন। তো ভিউয়ার্স, এর পরেও হোলসেল মূল্যে যারা নিতে চান, যারা যাদের ব্যবসা আছে, যারা দোকানে ব্যবসা করেন, তারা আমার কাছে কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে পারবেন। আমার কাছে রেগুলার ভালো কোয়ান্টিটির প্রসেসর থাকে। তো আপনারা যখন আমাকে ফোন করে জানতে চাইবেন তখন আপনাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, সেটা আমি আপনাকে হোয়াটসঅ্যাপে এস এম এস এ অথবা যখন আমাকে ফোন করবেন তখন আপনাকে প্রাইসটা দিব। এখন মোটামুটি আপনাদের যে ধারণাটা দিলাম এটাই আপনাদের কাছে থাকুক। যখন ফোন কলে অথবা এস এম এস এর মাধ্যমে আমার কাছে জানতে চাইবেন তখন আপনাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, সেটা পরে আমি তখন বলবো ইনশাল্লাহ। তাছাড়া স্টক থাকা অবস্থায় এই রেটগুলো থাকবে, আর স্টক না থাকলে আপনারা অর্ডার করে রাখলে হয়তো বা পনেরো দিন বা বিশ দিনের মধ্যে আমি প্রসেসর আপনাদেরকে এনে দিতে পারবো। আর কে সিরিজের প্রসেসর রেগুলার সিরিজের প্রসেসরের চাইতে প্রাইস একটু বেশি, আপনারা অবশ্যই আমাকে একটু আগে জানিয়ে রাখবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি আবারও বলছি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব বাটনে আপনি একটু ক্লিক করে রাখুন, তাহলে রেগুলার আপডেট প্রাইসগুলো আমার কাছে পেয়ে যাবেন আপনারা। রেগুলার আমি হোয়াটসঅ্যাপে শর্টস দেই, ভিডিও দেই, সেই শর্টস এবং ভিডিওতে মূল্য তালিকাগুলো থাকবে অথবা আপনারা স্ক্রিনে দেখতে পাবেন রেগুলার। সুতরাং সাবস্ক্রাইব করতে আপনারা ভুল করবেন না। ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রসেসরের পাশাপাশি মাদারবোর্ড নিয়েও কিছু কথা বলবো। আপনারা জানেন যে কোন মাদারবোর্ডের জন্য কোন প্রসেসর, এটা আপনাদের যদি জানতে অসুবিধা হয় বা আপনারা না জানেন আমাকে জেনে নেবেন যে এই সিরিজের প্রসেসরের জন্য কোন সিরিজের মাদারবোর্ড প্রয়োজন, এটা আমাকে জিজ্ঞেস করে নেবেন যারা জানেন না। আর যারা জানেন তারা আমার কাছে অর্ডার করলেই হবে। বিভিন্ন ক্যাটাগরির মাদারবোর্ড আমার কাছে আছে, এক বছরের ওয়ারেন্টির মাদারবোর্ড আছে, তিন বছরের ওয়ারেন্টির মাদারবোর্ড আছে এবং সব সিরিজের প্রসেসরের জন্য মাদারবোর্ড অ্যাভেলেবল পাবেন আমার কাছে। কুরিয়ার মাদারবোর্ড বলতে যারা বলে। অ্যাকচুয়ালি কোরিয়ান মাদারবোর্ড বলতে রিফারবিশড মাদারবোর্ড হয়ে থাকে, যেগুলা রিফারবিশড সেকেন্ড হ্যান্ড হয়ে থাকে, কিন্তু কোম্পানি এক বছরের ওয়ারেন্টি দেয়, সেইভাবে আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনারা অনেকেই জানতে চান যে সেকেন্ড হ্যান্ড বা ইউজ মাদারবোর্ড দরকার, তো ইউজ মাদারবোর্ড বলতে কোরিয়ান মাদারবোর্ড গুলাই বোঝায়। এছাড়া চাইনিজ যে মাদারবোর্ড গুলো আছে সেই মাদারবোর্ড গুলা ইসনিকের হয়ে থাকে। আমার কাছে এন্টার সিরিজের এন্টারের মাদারবোর্ড আছে, এগুলা তিন বছরের ওয়ারেন্টি, এগুলা চাইনিজ মাদারবোর্ড ইনট্যাক্ট, এগুলা brand new motherboard. Sixty one motherboard ইসনিকের আছে, গিগাবাইটের আছে, সিক্সটি ওয়ান মাদারবোর্ড এন্টার সিরিজের তিন বছরের ওয়ারেন্টি সহ আছে। এই মাদারবোর্ড গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন দুই হাজার আটশো থেকে তিন হাজার আটশো টাকার মধ্যে। বিভিন্ন ব্র্যান্ডের মাদারবোর্ড আছে, আপনারা নির্দিষ্ট করে বলবেন যে আমার ওই ব্র্যান্ডের মাদারবোর্ড লাগবে, তখন ওই ব্র্যান্ডের রেটটা আপনি বলে দিব। ভিউয়ার্স, এইটটি ওয়ানের মাদারবোর্ড আমাদের কাছে পাবেন তিন হাজার তিনশো টাকা থেকে তিন বছরের ওয়ারেন্টির মাদারবোর্ড যেটি, সেটি পাবেন চার হাজার আটশো টাকা। একশো দশ গিগাবাইটের মাদারবোর্ড আছে, গিগাবাইটের একশো দশ মাদারবোর্ড যেটি কোরিয়ান মাদারবোর্ড বলে, সেটা আছে আমার কাছে চার হাজার তিনশো টাকা থেকে চার হাজার পাঁচশো টাকার মধ্যে। একশো পঞ্চাশ গিগাবাইট আছে এইচডিএমআই পোর্ট সহ, সেটি পাঁচ হাজার টাকার মধ্যে আমার কাছে পাবেন। দুইশো পঞ্চাশ সিরিজের এইচডিএমআই পোর্ট সহ মাদারবোর্ড আছে, যেটি পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে আমার কাছে পাবেন। ভিউয়ার্স, এই মাদারবোর্ড গুলাতে এইচডিএমআই পোর্ট থাকবে এবং পারফরমেন্স খুব ভালো হবে, এক বছরের ওয়ারেন্টি পাবেন। একশো দশ, একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ মাদারবোর্ড আপনারা জানেন যে এগুলা সিক্স এবং সেভেন জেনারেশন প্রসেসরের জন্য ব্যবহার হয়ে থাকে। Sixty one motherboard core i three second third এবং core i seven second third generation, core i five second third জেনারেশনের জন্য ব্যবহার হয়ে থাকে। আর ফোর জেনারেশনের জন্য core i three, core i five এবং core i seven eighty one motherboard ব্যবহার হয়ে থাকে। কিছু কিছু এইটটি ফাইভ মাদারবোর্ড আছে গেমিং সিরিজের এইচডিএমআই পোর্ট সহ, সেগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এস এম এস দিবেন, যে কোনো সময় চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় আমাকে নক দিবেন। আমি কাজে ব্যস্ত থাকলে বা আপনাদের ফোন রিসিভ করতে না পারলে অবশ্যই ব্যাক করবো। ভিউয়ার্স, এইট নাইন জেনারেশনের জন্য অ্যাজরক, এমএসআই, গিগাবাইটের তিনশো ষাট এবং তিনশো পঁয়ষট্টি গেমিং মাদারবোর্ড আমাদের কাছে পেয়ে যাবেন ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে। এছাড়া টেন জেনারেশনের জন্য চারশো দশ, চারশো পঞ্চাশ মাদারবোর্ড আমাদের কাছে পাবেন। অফিসিয়াল মাদারবোর্ড আমাদের কাছে পাবেন, এক বছরের ওয়ারেন্টি মাদারবোর্ড পাবেন, তিন বছরের ওয়ারেন্টি পাবেন। আমাকে নক দিয়ে আমি রেটগুলো বলে দিব। ভিউয়ার্স, এক ভিডিওতে আপনাদেরকে সব পণ্য নিয়ে কথা বলছি, এই জন্য হয়তো বা আপনাদের একটু সময় লাগছে। তো এবার র‍্যাম নিয়ে কথা বলি। ডেস্কটপের সকল প্রকার র‍্যাম পাবেন আমার কাছে। আমি অল্প কিছু পণ্য ডিসপ্লে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা পাইকারি মূল্যে র‍্যাম পাবেন আমাদের কাছে। ডেস্কটপের এবং ল্যাপটপের ডিডিআর থ্রি র‍্যাম আমাদের কাছে ফোর জিবি, এইট জিবি, ষোলো জিবি পাবেন। আমাদের কাছে ডিডিআর ফোর ল্যাপটপ এবং ডেস্কটপের র‍্যাম পাবেন একুশশো তেত্রিশ মেগাহার্জ, চব্বিশশো মেগাহার্জ, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জ এবং বত্রিশশো মেগাহার্জের র‍্যাম আমাদের কাছে পাবেন। ফোর জিবি র‍্যাম পাবেন আমাদের কাছে ছয়শো টাকায়, এক হাজার টাকার মধ্যে এগারোশো এবং বারোশো টাকার মধ্যে আমাদের কাছে পাবেন ডেস্কটপের ডিডিআর থ্রি ষোলোশো বাসের eight G B RAM. Pure heatsink সহ গেমিং কিছু র‍্যাম আছে যেগুলো বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে বিক্রি করে থাকি। আপনারা আমাকে নক দিলে আমি নির্দিষ্ট যে র‍্যামের মডেলটি বলবেন সেটির দাম বলবো। তবে ধরে রাখেন এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের D D R three eight G B RAM পাবেন। Viewers, D D R four RAM eight G B চব্বিশশো এবং ছাব্বিশশো মেগাহার্জের হয়ে থাকে। কোরিয়ান র‍্যামগুলা এরকম হয়ে থাকে, এই কালারের কোরিয়ান র‍্যাম, এবং চাইনিজ র‍্যামগুলা এরকম কালো রঙের হয়ে থাকে। তো চাইনিজ র‍্যামগুলা দুই বছরের ওয়ারেন্টি আছে এবং কোরিয়ান যেটিকে বলে এগুলা অরিজিনাল র‍্যাম, স্যামসাং এবং এসকে হাইনিক্সের হয়ে থাকে, কিংস্টোনের হয়ে থাকে। এগুলা আপনারা আমার কাছে এইট জিবি পাবেন পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে। এবং বত্রিশশো মেগাহার্জের বেশ কিছু ভালো র‍্যাম আছে, কোর্সিয়ারের র‍্যাম আছে এবং রিপজ জি স্কিলের র‍্যাম আছে, যেগুলো ডিসপ্লে করিনি আমি, আর সেগুলো আমার কাছে পেয়ে যাবেন পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে। ল্যাপটপের র‍্যামও ঠিক একই রকম কাছাকাছি দামের মধ্যেই বিভিন্ন ব্র্যান্ডের আছে, ক্রুশাল, এসকে হাইনিক্স, এ ডাটা ইত্যাদি ভালো ভালো ব্র্যান্ডের র‍্যাম আমার কাছে ল্যাপটপের পাবেন সুলভ মূল্যে। তো ভিউয়ার্স, ডেস্কটপের হার্ডডিস্ক আমার কাছে পাবেন, ল্যাপটপের হার্ডডিস্ক পাবেন। ডেস্কটপের one T B Toshiba original foil প্যাকে আছে, এগুলা আমার কাছে পেয়ে যাবেন ভালো সুলভ মূল্যে। পাঁচশো জিবি থেকে আমি দাম আপনাদেরকে বলছি। পাঁচশো জিবি হার্ডডিস্ক সাধারণত রিফারবিশড হয়, এক বছরের ওয়ারেন্টি হয়ে থাকে। পাঁচশো জিবি হার্ডডিস্ক দুই বছরের হয় না, এক বছরের ওয়ারেন্টি দিয়ে সেল করে থাকে। এগুলো আমার কাছে এগুলো আমার কাছে দাম অনুযায়ী এগুলা পাঁচশো জিবি হার্ডডিস্ক আমার কাছে পেয়ে যাবেন বারোশো টাকায়। তারপরে one T B Toshiba hard disk আছে, এক বছরের ওয়ারেন্টি এগুলা হয়। এক বছর আমি এখন আপাতত করছি না, দুই বছরের দুই বছরের ওয়ারেন্টি সহ হার্ডডিস্ক আপনাদের কাছে আমি দিচ্ছি এখন তিন হাজার থেকে তিন হাজার দুইশো টাকার মধ্যে। আর Viewers, two T B hard disk আমার কাছে চার হাজার পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, দুই বছরের ওয়ারেন্টি সহ তোশিবা ডাব্লিউডি। আর ফোর টিবি হার্ডডিস্ক আমার কাছে অ্যাভেলেবেল পাবেন Toshiba W D two years warranty সহ সাত হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, ল্যাপটপের হার্ড ডিস্কও পাবেন আমার কাছে, আপনারা আমাকে বললেই আমি আপনাদেরকে রেটগুলো বলে দিব। এসএসডি আমার কাছে আছে, এসএসডি বিভিন্ন ব্র্যান্ডের সাটা এসএসডি আছে, এম ডট টু আছে, এনভিএমই আছে। যাদের যেটা প্রয়োজন তারা আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে কারেন্ট প্রাইসটা বলে দিব। তবে ধারণা দিয়ে রাখি, একশো আঠাশ জিবি সাটা এসএসডি বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, তেরোশো থেকে পনেরোশো টাকার মধ্যে সাটা এসএসডি পাবেন। আর তেইশশো টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে দুইশো ছাপ্পান্ন জিবি সাটা এসএসডি, পাঁচশো বারো আমাদের কাছে পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকার মধ্যে এবং ওয়ান টিবি পাবেন ছয় হাজার টাকার মধ্যে। ভিউয়ার্স, এম ডট টু একটু দামটা বেশি হবে, আপনারা আমার কাছে এম ডট টু পেয়ে যাবেন সতেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে, দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন সাতাইশশো থেকে আঠাইশশো টাকার মধ্যে এবং পাঁচশো বারো পাবেন আমার কাছে চার হাজার পাঁচশো টাকার মধ্যে। এনভিএমই প্রাইস একটু বেশি হবে, দুই হাজার থেকে বাইশশো টাকার মধ্যে একশো আঠাশ জিবি পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি তিন হাজার থেকে বত্রিশশো টাকার মধ্যে এনভিএমই বিভিন্ন ব্র্যান্ডের পাবেন এবং পাঁচশো বারো এনভিএমই আমাদের কাছে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের পাবেন। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের R G B, A R G B lighting, gaming casing আছে। আপনারা যারা আপনাদের পুরাতন কেসিংটি ফেলে দিয়ে নতুন কেসিং চাচ্ছেন, ভালো ভালো মানের কেসিং আমি আমার কাছে পাবেন। আপনারা আপনারা অর্ডার করলে আমি আপনাকে দেখাবো, ভিডিও দেখাবো, তারপরে আপনারা পছন্দ হলে অর্ডার করবেন, আমি কুরিয়ারের মাধ্যমে কেসিং পাঠিয়ে দিব। ভিউয়ার্স, আমাদের কাছে ভালো ভালো রাউটার আছে, আপনারা যারা নেট চালাচ্ছেন তাদের রাউটার প্রয়োজন, রাউটার নিতে পারেন। আমাদের কাছে সতেরো ইঞ্চি, উনিশ ইঞ্চি, সাড়ে একুশ ইঞ্চি, এইচপি, হিকভিশন, দাহুয়া এবং গিগাসোনিক, ইসনিকের ভালো ভালো কেস কেস ভালো ভালো মানের আমার কাছে মনিটর পাবেন। ভালো রেটে আপনারা ভালো মানের এক বছরের এবং তিন বছরের ওয়ারেন্টি সহ আপনারা কেসিং এক বছর এবং তিন বছরের ওয়ারেন্টি সহ আপনারা মনিটর আমার কাছে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে একটু সাবস্ক্রাইবটা করে দিন। সাবস্ক্রাইব করলে আপনারা রেগুলার আপডেট প্রাইসগুলো পেয়ে যাবেন। সুতরাং একটু কষ্ট করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখুন। আর কম্পিউটার এবং ল্যাপটপের যে কোনো অ্যাক্সেসরিজের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে মডেম আছে, বিভিন্ন ধরনের গেমিং মাউস আছে, কিবোর্ড আছে, গেমিং হেডফোন আছে, যেগুলা মাঝে মধ্যে আমি ফেসবুক পেজে রিল আকারে দিব, আপনারা দেখবেন, বা শর্টস এর মধ্যে থাকবে, আপনারা দেখবেন। আপনাদের পছন্দ হলে শুধু আমার কাছে অর্ডার করবেন। ভিউয়ার্স, চেষ্টা করব আপনাদেরকে ভালো প্রাইস দেওয়ার জন্য এবং অবশ্যই চেষ্টা করব যাতে আপনারা আপনাদের হোম ডেলিভারি আপনারা পেয়ে যান এবং ভালো মতো আপনারা আমার পণ্যটি ব্যবহার করতে পারবেন। ওয়ারেন্টি সহ বিভিন্ন ধরনের গেমিং মাউস এবং কিবোর্ড আমার কাছে আছে, আপনারা অর্ডার করলে আমি আপনাদেরকে পণ্যটি দেখাবো এবং ছবি পাঠাবো, ভিডিও করব, তারপরে কুরিয়ার করব। সুতরাং আপনারা নির্দ্বিধায় আমার কাছে ফোন করে অর্ডার করবেন যারা দূরে আছেন। আর যারা ঢাকার মধ্যে আছেন বা উত্তরার মধ্যে আছেন তারা কষ্ট করে আমার দোকানে একটু আসবেন, আপনাদের দাওয়াত রইল। আর যারা দূরে আছেন তারা নিশ্চিন্তে অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারি। কোনো কোনো ক্ষেত্রে আমি অ্যাডভান্স নেই, আবার কোনো কোনো ক্ষেত্রে অ্যাডভান্স নেই না, আপনাদের কাছে প্রোডাক্টটি পৌঁছে দিই। ভিউয়ার্স, পনেরো হাজার টাকা থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বাজেটের মধ্যে রিকন্ডিশন বাইরে থেকে আনা ল্যাপটপ আমার কাছে পাবেন আপনারা। এইচপি, লেনোভো, ডেল, আসুস বিভিন্ন ব্র্যান্ডের বাইরে ইউজ হয়েছে এরকম ল্যাপটপ পাবেন। এছাড়া ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ ল্যাপটপ দুই বছরের তিন বছরের ওয়ারেন্টি সহ ল্যাপটপ আমার কাছে আপনারা পাবেন। আপনাদের যা বাজেট সে বাজেট অনুযায়ী বাংলাদেশে ব্যবহার হয় এরকম ল্যাপটপ আমার কাছে পাবেন না। আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি, ইম্পোর্ট করার সেই ল্যাপটপগুলো গুণগত মান ভালো, কম ইউজ হয়েছে এবং দেখতে অবিকল নতুনের মতোই দেখাবে, সেই ল্যাপটপগুলি আমাদের কাছে আপনারা সুলভ মূল্যে পাবেন। আপনাদের যাদের বাজেট বিশ হাজারের মধ্যে, বিশ হাজারের মধ্যে আপনারা জি থ্রি ল্যাপটপ আছে, এইচপি এলিট বুক আছে, এইচপি প্রোবুক আছে, লেনোভো থিংকপ্যাড আছে। বাইশ তেইশ হাজার টাকার মধ্যে আপনারা সেভেন জেনারেশনের ল্যাপটপ পাবেন। এইট জেনারেশনের ল্যাপটপ আপনারা চব্বিশ হাজার থেকে আঠাইশ হাজার তিরিশ হাজার টাকার মধ্যে পাবেন। আপনারা যারা চোদ্দ ইঞ্চি ল্যাপটপ চান তারা চোদ্দ ইঞ্চি ল্যাপটপ, পনেরো ইঞ্চি যারা চান তারা পনেরো ইঞ্চি ল্যাপটপ পাবেন। গেমিং এর জন্য ভালো ভালো ল্যাপটপ আছে, জেড বুক ল্যাপটপ আছে। সুতরাং আপনারা ল্যাপটপ চাইলেও আমার কাছে পাবেন। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনারা জেড বুকের ফায়ারফ্লাই ল্যাপটপ গুলো আমার কাছে পাবেন। তো ভিউয়ার্স, আমার অন্য ভিডিওতে আপনারা দেখবেন, শুধু ল্যাপটপ নিয়ে ভিডিও করব, সেখানে আমন্ত্রণ রইল, আপনারা দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মূল্যবান মতামত দিবেন এবং আমাকে নির্দ্বিধায় হোয়াটসঅ্যাপে যে কোনো সময় নক দিবেন। চেষ্টা করব আপনাদেরকে ভালো সাপোর্ট দেওয়ার জন্য, ভালো রেট দেওয়ার জন্য, আপনারা যাতে আমার চ্যানেলের মাধ্যমে উপকৃত হন, যে কোনো ধরনের ইনফরমেশন পান, সেজন্য আমি সবসময় চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে আবার আসবো। সে পর্যন্ত আপনাদের কাছে আমি দোয়া চাইলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং যেন আপনাদের সেবায় আমি নিয়োজিত থাকতে পারি, ভালো সাপোর্ট দিতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।